ওয়াজ করা লাগবে না, তোমার ব্যাপারে আমার থেকে বেশি মক্কা নগরীর কেউ জানে না। একটা কয়টা বছর নয়, এটা পঞ্চাশটা বছর আমি তোমাকে লালন পালন করেছি। তোমার কালেমা পড়লে হইয়া কিয়ামতের কঠিন ময়দানে আপনি চাচার জন্য আমার মালিকের দরবারে কোনো দরখাস্ত করতে পারবো না। তার একটা কারণ হলো বেঈমানের জন্য সুপারিশ করা সমস্ত নবী রাসূলগণের জন্য হারাম। আরে চাচা, একটা বারের জন্য শুধু কালেমাটা পড়েন গো, আমি নবী হইয়া ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহর হাবিব আপনাকে ওয়াদা দিলাম, কিয়ামতের কঠিন ময়দানে আমি নবী আপনাকে সুপারিশ কইরা জান্নাতে নিব। আপনি জান্নাতে না গেলে আমি নবীও জান্নাতে যাব না। জোরে জোরে কোন সুবহান। আরে যুবক ভাই, এত বড় অফার, আল্লাহর পয়গম্বর থেকে এত বড় অফারটা দিলেন, আপনি কালেমা পড়ে ওয়াদা দিলাম কিয়ামতের কঠিন ময়দানে আমি নবী আপনার জন্য সুপারিশ করব, আমি আপনি ছাড়া জান্নাতে যাব না। এত বড় একটা সুযোগ দেওয়ার পর আবু তালেব আল্লাহ নবীর কালেমাটা গ্রহণ করলেন না। বসেন, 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 বসেন। শেষ কথাটা বলি। আল্লাহ হাবিব, আল্লাহর হাবিব বারবার কালেমার দাওয়াত দেওয়ার পরেও আবু তালেব বললেন, ভাতিজা সব জানি, নতুন করে কোনো ওয়াজ করা লাগবে না, তোমার ব্যাপারে আমার থেকে বেশি মক্কা নগরীর কেউ জানে না। একটা কয়টা বছর নয়, এটা পঞ্চাশটা বছর আমি তোমাকে লালন পালন করেছি। তোমার কালেমা পড়লে আমি চিরস্থায়ী জান্নাতে যাব সেটা জানি, তোমার কালেমা না পড়লে চিরস্থায়ী জাহান্নামী হব সেটাও জানি, কিন্তু আমি মরণকালে বাপদাদার ধর্মের মধ্যে চুলকানি দিব না, আমি তোমার জাহান্নামটা যাই না শুই না বেঁচে নিলাম। নাউজুবিল্লাহ। আল্লাহ এই কথা শোনার পরে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দে আর বলে, চাচা এটা কি করলেন আপনি? আমার চোখের সামনে তো আপনি চির বিদায় হয়ে যাবেন কালেমা না পড়ে। কান্না শুরু করে দিল। ঠিক এই মুহূর্তে আমার তেলাওয়াত কি আয়াত আল্লাহ নাযিল করে বলে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর, আপনি যদি কাঁদেন, আপনার মহব্বতের চাচা হতে পারে, কলিজার টুকরা চাচা হতে পারে, কিন্তু নবী গো, আমি আপনাকে হেদায়েতের মালিক বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাই নাই, আমি আপনার হেদায়েতের রাস্তাটা দেখাইয়া দেওয়ার জন্য পাঠাইছি। আপনার চাচা আবু তালেবকে হেদায়েত দিব না, কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, লম্বা সময় দেওয়ার সুযোগ নাই, হুজুরা এসে পড়ছে, আপনারা চিল্লা চিল্লি যে শুরু করছেন, এটা কি ভদ্রতা হইল? কোন আপনার ব্যাপারে কত প্রশংসা করছি হুজুরের কাছে, এর মতো ভালো মানুষ আর বাংলাদেশে নাই। এই কইয়া কাম টাম দিয়ে আমি আনছি কোন রকম। আইন না ছাড়া যদি দেখি আপনারা এই কাউমাও করতেছেন, তো ইজ্জত আমার গেল না আপনারও গেল? আমার গেল। আমি কমিটিদেরকে বলবো আপনারা তাদেরকে ব্যবস্থা করে দেন বসা। এই চিল্লা চিল্লি করলে ভাই আমার ইজ্জত তো থাকতো না। আমার কাজ হলো আপনারা আইন না দিছি, ঠিক না? এই সিঙ্গাপুরবাসী তিন বছর চার বছর ঘোরাঘুরি করছে, শেষে আমার কইলো তুমি ব্যবস্থা করো। আমার যতটুকু সামর্থ্য হয় আমি হুজুর এর মধ্যে বসাইছি। এখন দইরা রাখার দায়িত্ব কি আমার না আপনারা? কথা কয় না। আমি একটা দিছি, আপনারা দইরা রাখবেন। কেমন দইরা রাখুন না, চিল্লাচিল্লি করে না ভদ্রতা দেখাইয়া? হ্যাঁ, ভদ্রতাটা দেখাইতেইব। আমি বড় সুনাম করছি আপনার ব্যাপারে, আমার সুনামটা নষ্ট করেন না। আপনারা বৈশা যান, বৈশা যান, বৈশা যান। দুইবার কম যেত না, তাহলে কিন্তু আরেকটা সন্ধ্যায় পড়বো, ঠিক নেই? না বেশি কম যেত না, সুন্দর করে বসেন। হুজুর আপনাদের সামনে বয়ান করবে, আপনারা মনে আচ্ছা আসেনি। কথা না বলি, কথা না বলি। এই এতগুলা মানুষের মাঝখানে এখানে আল্লাহ তাআলা অনেক অনেক কিছু দিছে, আমার জানা বাকি নাই, আমি জানি এই এলাকাতে আমি ঘুরে গেছি আগে, আমার পুরা ডিটেলস বলছি আপনাদের কাছে। এর এতগুলা মানুষের মধ্যে এই মাহফিলটা যে করা হয়েছে, আপনারা আসছেন, আপনারা কি বেজার হয়ে গেছেন না?